সিলেবাস শেষ হয়নি, তাই আমি কেন মক দেবো? মক কিন্তু ফার্স্ট ডে থেকে লাগাতে হবে, কারণ করতে হবে, কারণ বিগত কিছু বছরের প্রশ্নপত্র ঘেটে যেটা দেখেছি সায়েন্সের ফ্যান্টেস কিন্তু প্রচুর বেড়েছে, ঠিক আছে? থেকে প্রশ্ন আসে percentage, ratio, CISI, time and works, profit loss, এখান থেকে কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। তো এই জায়গাটা নেই, 100 দিন রয়েছে, 100 দিন যে নিজেকে ভালোভাবে দিতে পারবে সে কিন্তু চাকরি নিয়ে চলে যাবে। কারণ তোমরা জানো এই বছর যে কম্পিটিশন লেভেল অনেক হয়, তার একটাই কারণ সেটা হচ্ছে ওয়ান এক্সাম, একটা এক্সাম আছে। এবং তোমরা এটাও জানো যে এমন অনেক স্টুডেন্ট কিন্তু যাবে যারা কিন্তু এর জন্য ক্যাপাবিলি নয়, তাদের হাইট নেই, কিন্তু তারা প্রচুর মেধাবী। তো সে Friend, welcome to Sayan 360। অনেকদিন পর আজকে তোমাদের সাথে আমি আবারও আসছি WBP নিয়ে। তোমরা যারা জানো না, যারা প্রিভিয়াস ক্যান্ডিডেট রয়েছে তারা জানো, আর যারা নতুন ক্যান্ডিডেট তারা জানো না হয়তো 2019-20-তে যখন ভ্যাকান্সি বার হয়েছিল সেখান থেকে প্রচুর পরিমাণ ব্যক্তি কিন্তু এখান থেকে সিলেকশন পেয়েছিল। তো সে সমস্ত কিছুর উপর মাথায় রেখে তারপর কিন্তু আমি অনেকদিন কিন্তু ক্লাস করাইনি। যাই হোক না কেন আবার নতুন করে ফিরছি তোমাদের জন্য, যাদের পরীক্ষা ডেট তোমরা অলরেডি পেয়ে গেছো নভেম্বরের 30 তারিখে, তো তাদের উপর বেস করে কিন্তু আজকে আমরা এগোবো 100 day master plan of WBP। আমি জানি 100 দিনের বেশি রয়েছে, কিন্তু আমাদেরকে এখন 100 দিনের মাস্টার প্ল্যান নিয়ে কিন্তু এগোতে হবে। কীভাবে পড়লে আমরা সেখানে সাকসেস পাবো, কীভাবে প্রস্তুতি নিতে হবে, smart study versus vast study, master plan নিয়ে এবার কিন্তু আমাদেরকে একটাই উদ্দেশ্য ফাটিয়ে দিতে হবে। কারণ দুটো বছর হয়ে গেছে, জাস্ট ফর্ম বার হয়েছে, তার প্রসিডিওর কমপ্লিট হয়েছে, কিন্তু তারপর কিন্তু আর কোনো প্রকার কোনো মানে পরীক্ষার কিন্তু কোনো খোঁজ খবর ছিল না। দীর্ঘদিন পর ওবিসি কেসের উপর স্ট্রের পর কিন্তু এটা শুরু হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমরা শুরু করবো। প্রথমে আমরা দেখবো যে কীভাবে পড়লে সফলতা পাবো। আর আরেকটা জিনিস, এই একটা কোশ্চেনের সাথে আমরা দুটো প্রশ্নের রিপ্লাই করবো, সেটা হচ্ছে smart study versus vast study. দেখো, পড়াশোনা তো অনেকেই করে, কিন্তু সাকসেস কিন্তু পায় কিন্তু সেই 2 থেকে 4 জন। এর মেন রহস্যটা কোথায় লুকিয়ে আছে? 2019 বলো, 20 বলো, বা রিসেন্ট যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার উপর বেস করে একটা জিনিস কিন্তু ক্লিয়ার বোঝা যায়, যারা স্মার্ট স্টাডি করে তারা কিন্তু সাকসেস পায়, যারা ভাস্ট স্টাডি করে তারা কিন্তু কখনো সাকসেস পায় না। আমাদেরকে তাই পড়াশোনার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদেরকে কোন কোন টপিকগুলো পড়তে হবে, তার জন্য আমাদের কি দেখতে হবে, প্রিভিয়াস ইয়ার দেখতে হবে। সেই প্রিভিয়াস ইয়ার নিয়ে আমাদের আলোচনা করতে হবে কীভাবে, আমরা পুরোটা ডিটেলস কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেবো যে প্রিভিয়াস ইয়ার বেস্ট কিন্তু কোন টপিক থেকে কোশ্চেন এসছে, কতগুলো কোশ্চেন এসছে, মানে লেটেস্ট যে পরীক্ষাগুলো হয়েছে WBP বা কেপির, তার উপর বেস করে কিন্তু আমরা একটার পর একটা ভিডিও কিন্তু দেবো। যে টপিক থেকে বেশি কোশ্চেন এসছে সেই টপিকগুলোকে আমরা মোস্ট ইম্পর্টেন্টে রাখবো, সেখান থেকে বেশি ভিডিও করবো যে কোন কোন জায়গা থেকে পড়লে কিন্তু 100% সাকসেস পাওয়া যায়। কারণ তোমরা জানো জিকের যে ভ্যান্টেজ রয়েছে যথেষ্ট রয়েছে জিকের ভ্যান্টেজটা, তো জিকেটা কিন্তু আমাদেরকে কিন্তু ক্লিয়ার করতে হবে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ম্যাথ জিআই কিন্তু সবাই পারে, এখানে যারা খেলবে সেটা হচ্ছে জিকে খেলে দেবে, তো জিকেটা কিন্তু আমাদেরকে ভালোভাবে তুলতে হবে। তো বোঝা গেল স্মার্ট স্টাডি এবং ভাস্ট স্টাডির মধ্যে পার্থক্যটা কি। স্মার্ট স্টাডি হচ্ছে স্মার্টলি পড়াশোনা করতে হবে, সেটা প্রিভিয়াস ইয়ার হোক, সেটা দেখতে হবে যে তোমার ক্যাপাবিলিটি কী, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে, বা তাদের প্রশ্ন জিজ্ঞেস করার কি মানে উদ্দেশ্যটা কী রয়েছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ভাস্ট স্টাডি মানে হচ্ছে একটা পাগল ছেলে যেরকমভাবে পড়ে সেরকমভাবে তুমি পড়ে যাচ্ছ, সেভাবে কিন্তু কোনোদিন সাকসেস আসবে না। তুমি আজকে ইতিহাস ধরলে ইতিহাস 10 পৃষ্ঠা পড়ে নিলে এবং সন্ধ্যাবেলা বললে বিশাল পড়েছি, কিন্তু তাতে কিন্তু তোমার নিট ফল জিরো। তুমি মনে করো পড়লে হচ্ছে আধুনিক ইতিহাস, এবং তুমি লাস্ট 3-4 বছরের প্যাটার্ন যদি ফলো করো পরবর্তীতে দেখবে আধুনিক ইতিহাস থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়নি। তার মানে কি অ্যাকচুয়ালি তোমার পড়া উচিত ছিল যদি যেখান থেকে কোশ্চেন জিজ্ঞেস করেছে সেই পোর্শনটা তোমার পড়া উচিত ছিল, কিন্তু তুমি করছো কি আধুনিক ইতিহাস, যার থেকে প্রিভিয়াস 2-3 বছরের কোনো প্রশ্নই নেই। তাহলে এটা কি, এটা ফার্স্ট স্টাডির মতো পড়ছে না, তুমি তোমার টাইম দিচ্ছ, তুমি তোমার ব্রেন দিচ্ছ, কিন্তু আলটিমেটলি সাকসেস পাচ্ছ না। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে 100 ডে প্ল্যানে আমরা আরও কিছু জিনিস মাথায় রাখবো। শেষে কীভাবে প্রস্তুতি নিতে হয়, দেখো শেষ প্রস্তুতি একটাই থাকে, সেটা হচ্ছে মক টেস্ট অ্যান্ড প্র্যাকটিস, এছাড়া কিন্তু সেকেন্ড কোনো কিছু নেই। আমরা 100 ডে মাস্টার প্ল্যানে তোমাদের আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, ডে বাই ডে তোমরা কীভাবে করবে, ঠিক আছে? চলো দেখি। দেখো একটা সুন্দর একটা নোট ডাউন আমরা করে নিয়ে এসেছি এখানে, সেটা হচ্ছে ডে 1 টু ডে 20 আমরা কোন কোন জিনিসটা দেখবো। আমরা অনেকেই জানি অলরেডি সিলেবাস কি, এক্সাম প্যাটার্ন আমরা জানি। তো প্রথম অবস্থায় আমাদের সিলেবাস, এক্সাম প্যাটার্ন, বিগত বছরের প্রশ্নপত্র, যেটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন টপিক থেকে কোশ্চেন আসছে কি না আসছে, নেক্সট ভিডিওতে দেখাবো। প্রত্যেক দিন কিন্তু এখন 8 ঘন্টা থেকে 10 ঘন্টা স্টাডি করার অভিজ্ঞতা রাখতে হবে, করতে হবে, অভ্যাস করতে হবে, কিছু করার নেই। 100 দিন রয়েছে, 100 দিন যে নিজেকে ভালোভাবে দিতে পারবে সে কিন্তু চাকরি নিয়ে চলে যাবে। কারণ তোমরা জানো এই বছর যে কম্পিটিশন লেভেল অনেক হাই, তার একটাই কারণ সেটা হচ্ছে ওয়ান এক্সাম, একটা এক্সাম আছে। এবং তোমরা এটাও জানো যে এমন অনেক স্টুডেন্ট কিন্তু যাবে যারা কিন্তু এর জন্য ক্যাপাবেলই নয়, তাদের হাইট নেই, কিন্তু তারা প্রচুর মেধাবী। তো সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের কিন্তু সাকসেস পেতে হয় একটাই উপায়, সেটা হচ্ছে ডেইলি কিন্তু প্রচুর সময় কিন্তু দিতে হবে তোমার স্টাডির উপর, এবং প্রত্যেকটা বিষয়ে বেসিক ক্লিয়ার করতে হবে। ম্যাথ, রিজনিং, জিএস, ইংলিশ যা রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। জানি ইংলিশের ভ্যান্টেজ কমে গেছে, তার মানে এই নয় যে ইংলিশের ভ্যান্টেজ কমে গেছে তো আমার খুব ভালো ব্যাপার, অন্য সাইডটা তো আমার স্ট্রং ছিল, ইংলিশ স্ট্রং নয়। আর ভাই চিন্তা করার কিছু নেই, ইংলিশে যদি 10 থেকে একটা স্টুডেন্ট যদি 10-এ 10 করে দেয় না, তুমি ওখানে পিছিয়ে গেলে, এটা মাথায় রাখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে নতুন একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে সায়েন্স পড়তে হবে। কারণ বিগত কিছু বছরের প্রশ্নপত্র ঘেটে যেটা দেখেছি সায়েন্সের ভ্যান্টেজ কিন্তু প্রচুর বেড়েছে, ঠিক আছে? তো সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এটা 1 to 20 day, দেখো 21 দিন থেকে 50 দিনের যে মাস্টার প্ল্যানে আমরা রাখবো, বেসিক জিনিস ক্লিয়ার করার পর ম্যাথে যে সমস্ত জিনিসগুলো থেকে প্রশ্ন আসে, percentage, ratio, CISI, time and works, profit and loss, এখান থেকে কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। তো এই জায়গাটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। রিজনিং তো জানো যে সমস্ত টপিকগুলো বেশ টাফ রয়েছে, যেমন একটা এখনকার যুগে একটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেন্ট্রালের পরীক্ষায় তো আসে কিন্তু স্টেটের পরীক্ষায় দেখা যায় না, তবে এবার তোমরা দেখতে পারো, সেটা স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, বিবৃতি সিদ্ধান্ত, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে এবং এই টপিকটা কিন্তু অনেকের জন্য প্রচুর প্রচুর প্রবলেম করে, ঠিক আছে? আর একটা জিনিস, ইতিহাস, ভূগোল, সংবিধান এগুলো তো পড়তেই হবে, current affairs, topic wise note যে বানানোর কথা বলা হচ্ছে এটা সময় তোমাদের কাছে বর্তমানে আর নেই। এবং প্রত্যেকটা সপ্তাহে এখনই এমন কোনো ব্যাপার নয় যে আমার সিলেবাস শেষ হয়নি তাই আমি কেন মক দেবো, মক কিন্তু ফার্স্ট ডে থেকে লাগাতে হবে। কারণ প্রথম দিন থেকে তুমি যদি মক টেস্ট স্টার্ট করো তাহলে কিন্তু তোমার কমিগুলো কী আছে, কোথায় কমতি আছে সেগুলো কিন্তু বার হয়ে আসবে। তার জন্য তোমরা টেক্সট বুক ফলো করতে পারো, বা যদি প্রয়োজন পড়ে, তোমাদের যদি প্রয়োজন পড়ে আমি কিন্তু নিজে তোমাদেরকে মক তৈরি করে দেবো, সে নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে 51 to 80 days, এই সময় কী করা উচিত? পুরনো যে সমস্ত পড়াগুলো আমরা কমপ্লিট করেছি, ইতিহাস, ভূগোল, ভূগোল যা আছে সেগুলোকে রিভিশন করতে হবে। দেখো এই রিভিশন ব্যাপারটা যে 51 থেকে 80 দিনের মধ্যে করবো এরকম কোনো ব্যাপার নয়। আজকে যেটা পড়লাম একটা সাবজেক্ট সাপোজ মনে করো হিস্ট্রি, হিস্ট্রি এমন একটা সাবজেক্ট যেটা শেষ করতে আমি মানলাম তোমার পুরো শেষ করতে, এখন যেহেতু বলছি 8 থেকে 10 ঘন্টা, ম্যাক্সিমাম আমি মানলাম হচ্ছে 20 দিনে তোমার হিস্ট্রি টপিকটা শেষ হলো। এবার একদিনে ইতিহাস পড়ছি মানে সেদিন শুধু ইতিহাসই পড়বো এমন কোনো ব্যাপার নয়, এমনভাবে রুটিন করো ইতিহাস, জিওগ্রাফি, সায়েন্স একদিনে পড়বো, ইকোনমি, কারেন্ট অ্যাফেয়ার্স আর একটা কিছু দিনে পড়বো, তাহলে 3 দিন 3 দিন করে যদি আমি পড়েই নিই, ঠিক আছে, তাহলে আলটিমেটলি আমার রেজাল্টটা কী আসছে? আলটিমেটলি কিন্তু এই 20 দিনে যদি শেষ শেষ করি তাহলে 100 দিনে টোটাল 5 টাইম, 5 বার কিন্তু শেষ করে ফেলছি। ফায়দাটা কার? আমারই। অর্থাৎ রিভিশন মাস্ট, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন কিন্তু রিভিশনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা সেটা হচ্ছে ফুল মক টেস্ট লাগাতে হবে, ঠিক আছে। ভুল যে সমস্ত জায়গায় মক টেস্ট দেওয়ার পর যে সমস্ত জায়গায় ভুল হচ্ছে সেগুলোকে কিন্তু বিশ্লেষণ করতে হবে। ভুল প্রশ্ন এবং কঠিন প্রশ্ন আলাদা খাতায় লিখে রাখো, এটা একটা ভালো জিনিস, ঠিক আছে। কোথায় তুমি ভুল করছো, কোথায় টাফ কোশ্চেন হচ্ছে, সেগুলো কিন্তু মানে ডিফারেন্ট করে রাখো, সেটা কিন্তু তোমার কাজে দেবে, ঠিক আছে। এবং সময় ধরে সমাধানে অভ্যাস করো, মানে যে সমস্তগুলো ভুল করেছো সেগুলোকে সলিউশন নাও, সময় নাও, সময় নিয়ে কিন্তু সেগুলোকে সলিউশন দাও। এবং লাস্ট যে 20 ডেজ সেখানে একটাই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মনকে শান্ত রাখতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে প্রথমেই দূরে রাখতে হবে। এই 100 ডে 100 দিন তুমি যদি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো তোমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসবে না তোমার। একটা জিনিস মাথায় রাখতে হবে, সাকসেস যদি পেতে হয় তাহলে কিন্তু পরিষ্কার কথা হচ্ছে ত্যাগ করতেই হবে, ত্যাগ ছাড়া সাকসেস ইম্পসিবল। তুমি 100 দিন আমি বলছি না পুরোপুরি ত্যাগ করতে, তুমি 1 ঘন্টা থাকো, এর বেশি থেকো না, 1 থেকে 1.5 ঘন্টা থাকো, এর বেশি কিন্তু থাকা চলবে না। সে যেই হোক তোমার কাছে যত মানুষই হোক না কেন দূরে হাঁটাও, এটা কিন্তু করতেই হবে, কিছু করার নেই। টাইম ম্যানেজমেন্টে দক্ষ হতে হবে। ছোটো ছোটো বিষয় বা ছোটো ছোটো যে রিভিশন নোটসগুলো তুমি তৈরি করেছিলে, যদি রিভিশন নোটস তৈরি করা তোমার এখন কোনো টাইম নেই, লাস্ট মোমেন্টে যেটা করতে হয় সেটা হচ্ছে যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো কিন্তু রেডি করতে হবে, যেটা কিন্তু আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। এবং শেষ 15 দিন মক টেস্ট অ্যান্ড রিভিশন দিতে হবে। এই কিন্তু তোমার টোটাল 100 দিনের মাস্টার প্ল্যান কিন্তু তোমাদের সামনে আমি দিলাম, ঠিক আছে। তো এখানে আরও কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দেখো সাকসেস পেতে গেলে তোমাদেরকে বারবার বলছি যে একটা জিনিস সেটা ত্যাগ করতেই হবে, ত্যাগ না করলে কিন্তু সাকসেস পাওয়া ইম্পসিবল, ঠিক আছে। তো এরপরের যে ভিডিও আমরা দেবো সেটা হচ্ছে আমরা প্রিভিয়াস ইয়ার থেকে যে সমস্ত টপিক ওয়াইজ কোশ্চেনগুলো পেয়েছি, কোন কোন টপিক বারবার রিপিট করছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসছে, সেই সমস্ত টপিকের উপর কিন্তু বেস করে একটা ভিডিও দেবো। তারপর তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা বলবে কমেন্ট সেকশানে, আমরা অবশ্যই কিন্তু পরবর্তীতে টপিক ওয়াইজ যেখান থেকে question most of the question জিজ্ঞেস করছে সেখান থেকে আমরা কিন্তু এমসিকিউ ওয়াইজ হোক বা এসএকিউ ওয়াইজ হোক সেরকম বেস করে কিন্তু ক্লাস করিয়ে দেবো, যেটা কিন্তু এক্সামে অনেক অনেক হেল্পফুল হবে। যারা 20-তে সিলেক্ট হয়েছো বা 19-এর যে ভ্যাকান্সি ছিল বা 22-এর যে যারা সিলেক্ট হয়েছো তাদের কাছ থেকে তোমরা শুনবে যদি তোমার কোনো দাদা দিদি থাকে এই চ্যানেলের ব্যাপারে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এই চ্যানেলের কিন্তু আগে একটা নাম ছিল, সেটা হচ্ছে কিউটি পাই সোনু ছিল, ঠিক আছে। তো সেটার থেকে আমরা কিন্তু নাম চেঞ্জ করে Sayan 360-তে এসেছি, ঠিক আছে, Sayan 360-তে কিন্তু এসেছি, ওকে। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, সাকসেস কিন্তু দিয়েছি এমন নয় সাকসেস দিইনি, তো ভরসা তোমাদের রাখতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। তুমি আজকে ভরসা করো, যখন যেদিন রেজাল্ট দেবে বা যেদিন তুমি পরীক্ষায় অ্যাটেম্প করে বাড়ি আসবে সেদিন মনে পড়বে চ্যানেলটার কথা, ঠিক আছে, দেখে নিও। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।